দেখুন, আল্লাহ তাআলা এই আয়াতে প্রথমত তর্জমায় কি বলেছেন, আমাদেরকে সাবলীল ভাষায় আল্লাহর বক্তব্য আমরা শুনছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমান এনেছো, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তের উপরে অ্যাডভান্স করে কোনো মতামত ব্যক্ত করতে যেও না, তোমরা আগ বাড়িও না আমি আল্লাহ এবং আমার রসুলের উপরে। আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তের অপেক্ষায় থাকো, অ্যাডভান্স করতে যেও না। আমাদেরকে প্রথমে স্টপ করে দেওয়া হয়েছে। এই আদবগুলো খুব খেয়াল করতে হবে। ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ সামিউন আলিম, আমি আল্লাহ পাক সব শুনতে পাই, আমি সর্বজ্ঞ, আমি সব কিছুই জানি। সাবলীল তর্জমা প্রথম আয়াত। দ্বিতীয় আয়াত আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, তোমরা তোমাদের কণ্ঠের আওয়াজকে নবীর কণ্ঠের আওয়াজের উপরে উঁচু করো না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, একে অপরের সাথে উচ্চবাচ্য করে যেভাবে কথাবার্তা বলো, কথা বলতে গিয়া চিৎকার দিয়ে কথাবার্তা বলো, নবীর সামনে কথা বলতে গিয়া উচ্চবাচ্য করে কথা বলবে না। তাহলে কি হবে? আনতাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের অজান্তেই তোমাদের জীবনের সমস্ত আমলনামা বরবাদ হয়ে যাবে। কথার কত গভীরতা! দুটা আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় সতর্কতা শিখিয়েছেন, কত বড় সতর্কতা অবলম্বন করতে বলেছেন। প্রথম বক্তব্য হচ্ছে, হে ইমানদারেরা, আল্লাহ এবং রসুলের উপর অ্যাডভান্স করার কোনো সুযোগ নাই। এই আদবগুলো মানতে আল্লাহ আমাদেরকে যা বলেছেন সে কথাগুলো মানতে কি আমাদের কারো কোনো আপত্তি আছে? একটু জোর আওয়াজে বলুন, আছে? আমার জীবনের হেদায়েতের খোরাক নেওয়ার জন্য এতটুকুন যথেষ্ট যে আমি আল্লাহ এবং রসুলের উপরে অ্যাডভান্স হব। এক কথায় শেষ। আমার আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত, আমার রসুলের সিদ্ধান্তই চূড়ান্ত, ঠিক কিনা? আমি আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের উপরে কোনো কাজ করবো না, কোনো কথা বলবো না। আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের উপর কোনো প্রশ্নও তোলা যাবে না। আর এটা কোনো মুমিনের শান নয় যে আল্লাহ একটা কথা বলেছেন সেটা মুখ বান্দার পছন্দ হয় না। এটা কোনো মুমিনের শান হতে পারে না। আল্লাহ রসুল একটা পথ দেখিয়েছেন, সেই পথ রসুলের আশেকের ভালো লাগে না, এটা কোনো সুযোগ থাকতে পারে না। সূরা আহজাব থেকে ছোট্ট করে শোনা যাচ্ছে আপনাদেরকে। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা।
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোন ঈমানদার নারী পুরুষের জন্য সুযোগ নেই। কোন ব্যাপারে? ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, আমি আল্লাহ কিংবা আমার রাসূল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলে, রায় ঘোষণা দিয়ে ফেলে, মতামত ব্যক্ত করে ফেলে, কোনো ইমানদার নারী পুরুষের জন্য আর সুযোগ নাই আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, ওই ব্যাপারে নিজস্ব মতামত ব্যক্ত করার সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহর, সিদ্ধান্ত কার? আরো জোরে বলুন। সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহর, সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহ রসুলের, তাহলে আর উম্মতের সেই জায়গায় নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না। সেই ক্ষেত্রে যদি ওয়ামাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তে যদি কোনো ব্যক্তি চলে যায়, ফাকাদ দাল্লা দালালান মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যাবে। এই আয়াতটি নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপটটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখতে কালো মানুষ ছিলেন। তো যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেহেতু আবার কৃত দাস ছিলেন এক সময়, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দাসকে বাজার থেকে খরিদ করে নিয়ে এসেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সম্পর্ক হওয়ার পরে হুজুরের খেদমতে এই যায়েদ বিন হারেসাকে মা খাদিজাতুল কুবরা উপহার দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাস হিসেবে রাখেন নাই, তাকে আজাদ করে নিজের সন্তানের মর্যাদায় তাকে বড় করেছেন। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। এখন এই যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে ফুফাতো বোন হয়, তার সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের প্রস্তাব দিলেন। কে প্রস্তাব দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব দিয়েছেন পালক পুত্র যায়েদের সাথে, আপন ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশের সাথে। এখন জাইনাব বিনতে জাহাশ কুরাইশি নারী, বংশীয় নারী, নবী বংশের মেয়ে। প্রাথমিক পর্যায়ে এটা তিনি অ্যাকসেপ্ট করতে পারলেন না। এমনকি জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই আব্দুল্লাহ বিন ইবনে জাহাশ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই, তিনিও মন থেকে এই প্রস্তাব গ্রহণ করতে পারলেন না। কিন্তু বিষয়টা হয়ে গেল, আল্লাহ নবী দিয়েছেন প্রস্তাব, এই প্রস্তাব প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত গ্রহণ করলেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রস্তাব প্রত্যাখ্যান করলেন জাইনাব বিনতে জাহাশ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুফাতো বোন, তিনিও প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তার ফুফাতো ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশ তিনিও প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। এই প্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআন কারীমের আয়াত নাযিল করেন। এই আয়াত যখন জাইনাব বিনতে জাহাশের কানে পৌঁছে যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কোনো ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল সিদ্ধান্ত নিয়ে ফেললে আর নিজেদের পক্ষ থেকে মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না, এই আয়াত নাজিল হয়ে যাওয়ার সাথে সাথে তিনি হাসি মুখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন। এটা হচ্ছে এই আয়াতের সংক্ষিপ্ত শানে নুজুল। বিস্তারিত অনেক কথা আছে, কিন্তু যদিও এটা একটা ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে, কিন্তু এর হুকুমটা আম, হুকুমটা ব্যাপক। পৃথিবীর কোনো ক্ষেত্রে আল্লাহ এবং রসুল যদি সিদ্ধান্ত দিয়ে ফেলেন, তাহলে সেই ক্ষেত্রে আমরা যারা উম্মত আছি, আমাদের পক্ষ থেকে ভালো মন্দ পছন্দ হয়েছে কিংবা হয় নাই, এ কথা বলার কোনো সুযোগ কি আছে? আর একটু ব্যাখ্যা করে বুঝায় বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর নাম ছিল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখতে কালো মানুষ ছিলেন, বেটে মানুষ ছিলেন। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো মানুষ, কিন্তু ইমানে অনেক মজবুত ছিলেন। মর্যাদা এত উপরে উঠে গিয়েছিল তার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুলাইবিব সম্পর্কে বলেছিলেন, জুলাইবিব আমি রসুলের, আমি রসুল হযরতে জুলাইবিবের মর্যাদা কত বেশি, আমি জুলাইবিবের বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য আছে। একদিন জুলাইবিবকে ডেকে হুজুর বললেন, জুলাইবিব হাল্লা তাতাজাওয়াজ, বিবাহ করো না কেন? জুলাইবিব বলছেন, হে আল্লাহর নবী, আমাকে কোন মেয়ে পছন্দ করবে, আমাকে কোন মেয়ে পছন্দ করবে, আর এমন কোন গার্জিয়ান আছে আমার মতো একটা ছেলের কাছে মেয়ে বিবাহ দিতে রাজি হবে? হুজুর জিজ্ঞেস করলেন, তোমার কি বিবাহের প্রয়োজন আছে? তিনি বললেন, নিশ্চয় আছে। এবার জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিব, তোমার বিবাহের দায়িত্ব আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গ্রহণ করে নিলাম। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্দিক থেকে এই সাহাবীর জন্য পাত্রী তালাশ করা শুরু করলেন। তালাশ করতে করতে জানতে পারলেন আনসারী একজন সাহাবীর ঘরে উপযুক্ত পাত্রী আছে। আনসারী সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুলাইবিবের পক্ষ থেকে বিবাহের পয়গাম পাঠালেন। জুলাইবিবের পক্ষ থেকে আনসারী সাহাবীর কাছে যখন প্রস্তাব পাঠানো হলো, আনসারী সাহাবী হুজুরের পক্ষ থেকে প্রস্তাব পেয়ে খানিকটা নারাজ হয়ে গেলেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুখের উপর বলবেন যে জুলাইবিবের কাছে মেয়ে বিবাহ দেব না, এই কথা বলার সাহস তারা নাই। এই কথা বলার সাহস আছে? কারণ সাহাবায়ে কেরাম রসুলকে ভালোবাসতেন জীবনের চাইতেও বেশি। আদব, মহব্বত, সম্মান কোনো দিক থেকে কম ছিল না। আল্লাহু আকবার বলেন। তো তিনি রসুলের সামনে মুখের উপর বলবেন যে আমার মেয়ের জন্য এই পাত্র আমার পছন্দ হয় না, এই কথা বলার তো সাহস নাই। তিনি বললেন, হে আল্লাহ রসুল, তাহলে বিষয়টি আমি বাড়িতে গিয়ে আলোচনা করব। আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতে গিয়ে আলোচনা করে আমাকে জানাবে।
বাড়িতে চলে গেছে। বাড়িতে চলে গিয়ে মেয়ের মাকে আলাদা রেখে মেয়েকে আলাদা রেখে মেয়ের মাকে বলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমাদের মেয়ের জন্য বিবাহের প্রস্তাব এসেছে। এ কথা শুনে মেয়ের মা তো আনন্দে আত্মহারা, রসুলের পক্ষ থেকে বিবাহের পয়গাম এসেছে, তো মহা আনন্দের ব্যাপার। তিনি বললেন, এত আনন্দিত হয় না, প্রস্তাব আল্লাহ নবীর পক্ষ থেকে এসেছে, তবে নবীজি নিজে বিবাহের প্রস্তাব দেন নাই, রসুল বিবাহের প্রস্তাব দিয়েছেন জুলাইবিবের পক্ষ থেকে। জুলাইবিবের বিবরণ যখন মেয়ের মার কাছে বলেছে, মেয়ের মা মন থেকে তাকে অ্যাকসেপ্ট করতে পারল না। এবার মেয়ের মা বলছে, তাহলে এই কথাটা মেয়ের কান পর্যন্ত দেওয়ার কোনো দরকারই নাই, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অত্যন্ত আদবের সাথে গিয়ে বলেন, বাড়িতে গিয়ে পরামর্শ করেছি, মেয়ে এবং মেয়ের মা প্রস্তাবে রাজি হয় নাই। ইসলামে নারীর প্রস্তাব গ্রহণ করা, রাজি হওয়ার বিরাট গুরুত্ব আছে। সুবহানাল্লাহ বলেন। এই যে আমাদের দেশে নারীবাদীরা বলে না যে ইসলাম মেয়েদেরকে অধিকার দেয় নাই, অথচ মেয়ের পক্ষ থেকে অনুমতি আগে আনতে হয়। এই যে আমরা যখন আগ পড়াই, বিবাহ পড়াই, আমরা কি ছেলের পক্ষ থেকে অনুমতি নিই নাকি? কার কাছ থেকে আগে অনুমতি নিয়ে আসি? যদি বলে কার কাছ থেকে, বলা হয় এই মেয়ের কাছে ইজিন নিয়ে আসেন। মেয়ে যদি হ্যাঁ বলে, ইয়েস বলে, তাহলে আগ পড়ানো হয়। মেয়ের পক্ষ থেকে ইজিন না আসলে বিবাহ পড়ানো হয় না। এই মর্যাদা ইসলাম নারীকে দান করেছে। সুবহানাল্লাহ বলেন। ওটা ভিন্ন প্রসঙ্গ, ওই ব্যাপারে আমি আজকে আলোচনা করব না। কিন্তু দেখেন, এই কথা যখন মেয়ে এবং মেয়েকে আলাদা রেখে মেয়ের মা মেয়ের বাবা বলেছে, পর্দার আড়াল থেকে মেয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনে নিয়েছে। এবার ওই সাহাবী বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য যখনই তিনি ঘর থেকে বের হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন, এমন সময় মেয়ে পিছন দিক থেকে ডেকে বলছেন, আব্বাজান দাঁড়ান, কোথায় যান, কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন আপনি? আমি পর্দার আড়ালে দাঁড়িয়ে আপনাদের সকল কথা শুনে নিয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন, আর সেই পয়গাম আপনি প্রত্যাখ্যান করতে যাচ্ছেন। আপনি কি আল্লাহর কোরআনের আয়াত পড়েন নাই? সুবহানাল্লাহ বলেন। মেয়ে বাবাকে বলছে, আপনি আল্লাহর কোরআনের আয়াত পড়েন নাই? আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ পাক সূরা আহজাবে বলেছেন, ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহ এবং রাসূল যদি সিদ্ধান্ত নিয়ে ফেলে, ওখানে আমাদের মতামত দেওয়ার কিছুই থাকে না। যেখানে আল্লাহর নবী আমার জন্য পাত্র সিলেক্ট করে ফেলেছেন, সেখানে আমাদের মতামত দেওয়ার কিছু নাই। আপনি শুধু হুজুরের কাছে গিয়ে বলবেন, ও নবীজি, আপনার দেওয়া প্রস্তাব আমার মেয়ে হাসি মুখে মেনে নিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্তগুলোকে এভাবেই মেনে নিতেন। এই জন্য আল্লাহ পাক তাদের মান এবং মর্যাদা এত উপরে উঠিয়ে দিয়েছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক দ্ব্যর্থহীন ভাষায় সাহাবীদের ঈমানকে আমাদের ঈমানের মানদণ্ড বানিয়ে দিয়েছেন। সূরা বাকারা আল্লাহ বলেছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আই আমানা সাহাবা, ঈমান আনো সেইভাবে যেভাবে সাহাবীরা ঈমান এনেছে। এর দ্বারা প্রমাণ হয় সাহাবায়ে কেরামের ঈমান হচ্ছে আমাদের ঈমানের মানদণ্ড। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে সূরা হুজুরাতের প্রথম আয়াত আল্লাহ পাক বললেন যে আমি আল্লাহ এবং আমার রাসূলের অ্যাডভান্স হওয়া যাবে না, কোনো সুযোগ নাই। কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত সমাজে আল্লাহ রসুলকে অপমান করছি, আল্লাহকে আমরা সবসময় অপমানিত করছি, আল্লাহর সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান শুধু করছি না, আল্লাহর অনেক সিদ্ধান্ত নিয়ে আমরা সমাজের মধ্যে হাসি তামাশা করছি। কথা ঠিক কিনা যদি বলেন? আমরা বিচার ব্যবস্থায় আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্তের কথা বললে অনেকে আমাদের প্রতি নারাজ হয়ে যান। সমাজ ব্যবস্থায় যদি আমরা আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের কথা বলি, অনেকে আমাদের প্রতি কষ্ট পান। রাজনীতির মাঠে আল্লাহ এবং রসুলের কথা যদি আমরা বলি, অনেকে আপনারা কষ্ট পান। বলেন হুজুর নামাজের কথা বলেন খুব মজা লাগে, রোজা হজ যাকাত বলেন ভালোই তো লাগে, হঠাৎ করে বিচার ব্যবস্থায় কি হবে, সংসদ কি হবে, এমপি কি হবে, প্রশাসন কি হবে, মন্ত্রণালয় কি হবে, এগুলো নিয়ে আপনারা কেন কথা বলতে চান? অথচ ইসলাম শুধুমাত্র মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, খানকার সাথে সীমাবদ্ধ করলে চলবে? গোটা জিন্দিগি ইসলাম দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাকের সিদ্ধান্তকে কিভাবে গ্রহণ করতে হয় লক্ষ্য করেন। আল্লাহ পাক বললেন, খবরদার, আমার সিদ্ধান্তের উপরে, আমার রসুলের সিদ্ধান্তের উপরে আগ বাড়াবে না। আমি আল্লাহকে ভয় করো, মনে রেখো আমি আল্লাহ পাক সব শুনতে পাই, আমি আল্লাহ সর্বজ্ঞ, সব জানি। পরে আয়াতে আল্লাহ পাক আরো আদব শেখায় বললেন, আমার নবী এতটা মর্যাদাপূর্ণ আমার কাছে, তার সামনে যখন কথা বলবে খবরদার তোমাদের কণ্ঠের আওয়াজ যেন আমার নবীর কণ্ঠের আওয়াজের উপরেও উঠে না যায়। প্রিয় ভাইরা, এই আয়াতের তাফসিরে যাওয়ার আগে দুইটা মোটা দাগের ছোট্ট কথা মনে রাখেন, সংক্ষিপ্ত কথা। সেটা হচ্ছে এই, আমরা শেষ নবীর উম্মত, আল্লাহ আমাদের বানিয়েছেন বিনা দরখাস্তে। এতে কি আপনারা খুশি না বেজার? কম না বেশি? একটু জোর আওয়াজে বলেন তো আলহামদুলিল্লাহ। মন থেকে বলেছেন তো? বুঝে শুনে বলেছেন তো? দেখুন কেন আলহামদুলিল্লাহ বলবো না আমরা। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা। তামাম পৃথিবীর সমস্ত নবীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম বানিয়ে রাখবেন, জান্নাতে ঢোকা নিষিদ্ধ হয়ে থাকবে নবীদের জন্য, হাত্তা আদখুলাহা, যতক্ষণ না পর্যন্ত আমি নবী নিজে জান্নাতের মেহমান না হব।
ওয়া ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি, তামাম পৃথিবীর সমস্ত উম্মতের জন্য জান্নাত গেট লক হয়ে থাকবে, হাত্তা তাদখুলাহা উম্মতি, যতক্ষণ না পর্যন্ত আমি নবীর উম্মত জান্নাতের মেহমান না হবে। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীরা জান্নাতে যেতে পারবে না, একজনও যেতে পারবে না আমাদের নবী যাওয়ার আগ পর্যন্ত। পৃথিবীর কোন উম্মত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এই উম্মত জান্নাতি না হবে। সুবহানাল্লাহ। এই জন্য এই উম্মতের অনেক মর্যাদা। এই যে আল্লাহ পাক যে আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, এই জন্য তো আমরা কোনো দরখাস্ত করি নাই আল্লাহর কাছে, এটা আল্লাহ নিজে দয়া করে বানিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? এখন আল্লাহ পাক যে রসুলকে এত শান দিলেন, মান দিলেন, মর্যাদা দিলেন, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছেন। সুবহানাল্লাহ। যেই নবীকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন পৃথিবীতে যে তিনি জমিনের মধ্যে হাঁটলে আল্লাহ পাক তাকে মেঘমালা দিয়ে ছায়া দিয়েছেন, মরা গাছের নিচে বসেছেন, মরা গাছ জিন্দা হয়ে তাকে ছায়া দিয়েছে। আল্লাহু আকবার বলেন। দুর্বল উটনির উপর সওয়ার হয়েছেন, উটনিকে আল্লাহ পাক সবল বানিয়ে দিয়েছেন। যে উলানে দুধ হয় না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যাওয়ার পরে ওই সমস্ত ছাগলের উলান দুধ দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিয়েছিলেন। জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গোসল করতে পারছেন না। 1500 সাহাবী, সামান্য এক টুকরা পেয়ালা, এর মধ্যে পানি আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, হুজুর বলেন, ও সাহাবীরা, কি সমস্যা তোমাদের? তারা বলেন, হুজুর পানির খুব সমস্যা, জিহাদের ময়দানে আমরা পানি পাচ্ছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাহাদাত আঙ্গুলি পাত্রের মধ্যে চুবাই দিলেন। এবার হুজুর বললেন, এবার তোমরা এই পাত্রের মুখ খুলবে না। 1500 সাহাবী এক পাত্রের পানি ব্যবহার করেছেন। সাহাবায়ে কেরাম বলেছেন, এক সফরে আমাদের পানির কোনো কমতি হয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এতটুকুর মর্যাদা দান করেছেন। আর সাহাবীরা রসুলকে কত ভালোবাসতেন, কত সম্মান করতেন, হুজুরের সামনে এতটা আদব তারা দেখিয়েছেন। হুদাইবিয়ার সন্ধির সময় যখন 1400 সাহাবী নিয়ে হুদাইবিয়া নামক কুয়ারি স্থানে নবীজি তাঁবু গাড়লেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম সাহাবী হযরত উসমান গনি যিন-নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠিয়ে দিলেন। মক্কার লোকরা তাকে আটকায় রেখে সাহাবীদেরকে আওয়াজ দিল, তাকে হত্যা করা হয়েছে।
সাহাবায়ে কেরাম খুব ক্ষিপ্ত হলেন, নারাজ হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রাখলেন, বায়াত গ্রহণ করলেন যে আমাদের চোখের পাতা যতক্ষণ পর্যন্ত নড়বে সাহাবী উসমান হত্যার বদলা না নিয়ে আমরা এখান থেকে যাব না। ওই মুহূর্তে মক্কাতুল মুকাররমার এক কুখ্যাত নেতা দাঁড়িয়ে কুরাইশি লিডারদেরকে বলেন, ও কুরাইশের লোকেরা, এই মুসলমানদের সাথে যুদ্ধ করার তোমাদের কোনো প্রয়োজন নেই, বরং আমরা একটা সন্ধি চুক্তিতে আবদ্ধ হতে পারি মুসলমানদের সাথে। তখন মক্কার কুরাইশি কাফেররা বলল, আপনি বৃদ্ধ মানুষ, মুসলমানদের কাছে নমনীয় হতে মনে চায়, আপনি নমনীয় হন, কিন্তু আপনি আমাদেরকে নিরুৎসাহিত করছেন কেন? মুসলমানরা মাত্র 1400 জন আসছে, আর আমরা কুরাইশি সব কাফেররা একসাথে মিলে যদি অ্যাটাক করি মুসলমানদেরকে এখানে শেষ করে দেওয়া যায়। তখন তিনি দাঁড়িয়ে বলেছেন যে বক্তব্যটা, এই বক্তব্য হচ্ছে আমার এই পয়েন্টের মূল পয়েন্ট। তিনি দাঁড়িয়ে বলেছিলেন, আমি এমন একজন লিডার, এমন একজন মানুষ, তৎকালীন যুগের পরাশক্তি কিসরা কাইসার, বর্তমান যেমন পৃথিবীর মধ্যে পরাশক্তি ইউরোপ, আমেরিকা, চীন, রাশিয়া, ভারত, এগুলো হচ্ছে পৃথিবীর পরাশক্তি রাষ্ট্র, ঠিক কিনা বলেন? এই যে পরাশক্তি রাষ্ট্রগুলো আছে, তৎকালীন যুগের পরাশক্তি ছিল কিসরা কাইসার, রোম পারস্য। তিনি বলছেন, আমি রোম পারস্যের বাদশার দরবারেও গেছি, আমি বাদশাদেরকে তাদের কৃতদাস কিংবা তাদের খাদেমরা, অনুচরেরা যে সম্মান করে মন্ত্রী এমপিরা, সেটা আমি দেখেছি। পক্ষান্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাথীরা যে সম্মান করে সেই দৃশ্য আমি নিজ চোখে দেখেছি। তিনি তখন কসম করে বলেছিলেন, বালা ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলি, মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা মুহাম্মদকে যতটুকু ভালোবাসে, পৃথিবীতে কোনো মানুষ মানুষকে এত ভালোবাসতে পারে এই দৃষ্টান্ত কোথাও দেখি নাই। সাহাবীরা নবীকে এতটা ভালোবাসতেন, এত মহব্বত করতেন। তিনি তখন নিজে বর্ণনা করে বলেছিলেন, আমি নিজ চোখে দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু নিক্ষেপ করেন আর তার সাথীরা ওই থুতু জিহ্বা দিয়ে টেনে নেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করেন, ওযুর পানিটা তার সাথীরা বরকতের জন্য গায়ের মধ্যে মাখার জন্য পাগল পারা হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এত মহব্বত যারা তার সাথীকে, যে তার সাথীরা তাকে করে, তাদের সাথে যুদ্ধ করে তোমরা পারবে না। সুবহানাল্লাহ বলেন। বরং তোমরা মদ এবং নারীদের যতটুকু পছন্দ করো, তারা আল্লাহর পথে শহীদ হওয়ার তামান্না ঠিক ততটাই পছন্দ করে। আল্লাহু আকবার। এই যে মুসলমানদের ইমানি শক্তি, যে আমি আল্লাহর পথে শহীদ হব, এই তামান্না যখন থেকে মুসলমানের শেষ হয়েছে, তখন থেকেই গোটা পৃথিবীতে মুসলমানদের জিল্লতি শুরু হয়েছে। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন। আল্লাহর পথে জীবন দিয়ে দেওয়া, এটা যে মর্যাদা, এই কথা মুসলমান যখন থেকে ভুলে গেছে তখন থেকেই মুসলমান মার খাওয়া শুরু করেছে গোটা পৃথিবীতে।